হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু খুব ভালো আছি। আর আজকে দেখো আমি বেরিয়ে পড়েছি, সন্ধ্যাবেলাতে বেরিয়েছি। কোথায় যাব বলবো তোমাদেরকে, তার আগে চলো আমাদের সাথে। আমরা দুজনেই বেরিয়েছি সন্ধেবেলা আর কি, এরকম একটু হাঁটতে বেরোলাম। তো ওর দুটো ঘড়ি আছে, সেই ঘড়ি দুটো না ব্যাটারিগুলো শেষ হয়ে গেছে, তো সেই ঘড়ির দোকানের সন্ধানে আজকে আমরা বেরিয়েছি। এই জায়গাটা আমরা নতুন, তাই এই জায়গাটা কোথায় কী আছে সেটা অতটা আমরা জানি না, তাই আমাদেরকে খুঁজে খুঁজে বের করতে হয়। আর সামনে যে মোড়টা দেখা যাচ্ছে সেটাই হচ্ছে মেন রাস্তা। আর আজকে এতটা জ্যাম রাস্তায়, মানে ভাবতে পারিনি এতটা জ্যাম হবে, হয়তো উইকেন্ড বলে এতটা জ্যাম। তো কোনো রকমে গাড়ি গাড়িগুলোকে পাশ কাটিয়ে কাটিয়ে আমাদেরকে যেতে হবে। এই রাস্তাটাই না খুব ধুলো। আর ইদানিং দেখছি রাস্তাটাকে ঠিক করেছে, রাস্তাটা আগে ভাঙাচোরা ছিল, এখন আবার দেখছি রাস্তাটাকে ঠিক করেছে। ধুলোটা হয়তো একটু কম হবে, কিন্তু তাহলেও প্রচণ্ড ওড়ে রাস্তাটায়। এই যে এই দিকটায় আমরা এসেছি, এই দিকটাতে ম্যাপে দেখাচ্ছে যে এই দিকটায় একটা ঘড়ির দোকান আছে, তো তাই আমরা এই দিকটাতে যাচ্ছি। আবার ওই জায়গাটাতে ওই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, ওটা একটা কোনো ঠাকুরের মন্দির। কী ঠাকুরের মন্দির সেটা আমি কিন্তু জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবে। দেখতে একদম রাক্ষসের মতো, যদিও রাক্ষস বলা ঠিক নয়। আবার এর আবার দুটো সাইডে দুটো পুলিশও আছে। কী জন্য এই মন্দিরটা, কোন দেবতার মন্দির সেটা কিন্তু সত্যিই আমি জানি না। যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে জানাবে। অনেকেই দেখি এখানে আসে, এখানে এসে তারা এই দেবতাকে নমস্কার জানিয়ে যায়। আবার অনেকে প্রদীপ জ্বালায়, আগুন দিয়ে আরতি করে। তাই কৌতূহলের বশতই আমি আজকে এই মন্দিরটায় এসেছিলাম। তো ওকে জোর করাতে বললো যে ঠিক আছে যাও, গিয়ে দেখে এসো কিসের মন্দির এটা। আমরা তো জানি না কোন দেবতার কীভাবে পুজো করতে হয়, তাই দূর থেকেই নমস্কার করলাম। আর এই যে দাদাভাইটা এখানে পুজো করছিল, তাই দেখলাম দাদাভাইটা কী করে পুজো করছিল। একটুখানি থেকে আবার আমাদেরকে যেতে হবে, সেই যে বললাম ঘড়ির দোকানের খোঁজে। তো ওই সাইডটাতে ঘুরে এলাম, ওই সাইডে কিন্তু আর ঘড়ি পাইনি জানো তো। আর এখানে দেখতে পেলাম একটা ফুচকার দোকান। তো এই ফুচকার দোকান দেখলে তো আমি যেখানেই দেখবো সেখানেই দাঁড়িয়ে পড়ি, এরকম একটা ব্যাপার। আর এই ফুচকা নিয়ে আমার একটা মজার ঘটনা আছে, সেটা অন্য কোনো দিন অন্য আর একটা ভ্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই জায়গাটায় ফুচকাটা খুব ভালো বানায়, প্রায়ই আমি এখানে খেতে আসি। আর আজকে ওকে বলাতেও বললো ঠিক আছে খাও, তবে বেশি খেও না কারণ শরীরটা খারাপ হবে। আর এখানে আবার অনেকগুলো খাবারের দোকান আছে, ওই যে দূরে আছে ব্লেন্ডেড ম্যাজিক, রসগোল্লা, মোমোর দোকান, এগরোলের দোকান, সবই এই জায়গাটায় কিন্তু আছে। তো এখানেই আমি এক প্লেট ফুচকা খেয়ে নেবো, খেয়ে তারপরে বাড়ির রাস্তা ধরবো। বাড়িতে গিয়েও তো আবার ডিনারতে হবে, ডিনারটা না খেলে তো সেটা আবার নষ্ট হবে। তাই খুব বেশি খেলাম না, এক প্লেট খেয়েই আজকে আমাকে শান্ত থাকতে হলো, নয়তো আমার এক প্লেটে কিন্তু হয় না। পরের দিন সকালবেলার এটা লেন্সকার্ট থেকে একটা ফ্রি I test পেয়েছিলাম, তো সেটাকেই আমি বুক করেছিলাম। আর এই দাদাটা সকালেই চলে এসছে, ঘড়ির কাঁটায় বাজে এখন সাতটা, তো সাতটার সময় এই দাদাটা চলে এসছে I test করতে। তো কে করবে কে করবে এই করে করে অবশেষে আমি বললাম তাহলে ঠিক আছে আমি আই টেস্টটা করছি। তো এই দাদা নানা রকমের সামগ্রী যেগুলো ছিল সেগুলোকে বের করেছে, বের করে এখন আমার চোখের পরীক্ষা হবে। আমি তো জানি আমার চোখে কিছুই হয়নি, তবুও এই আর কি করে রাখা ভালো। এটা হয়ে যাক, তারপরে লেগে পড়বো বাড়ির কাজে।
হাই, আমি এর আগে কখনো তোমাদেরকে ছাদের ভিউটা দেখাইনি, তো আজ আমি তোমাদেরকে ছাদের ভিউটা দেখাবো। ছাদ থেকে, মানে আমাদের বিল্ডিংয়ের ছাদ থেকে ব্যাঙ্গালোর শহর কেমন দেখায়, তো সেটাই আমি আজকে তোমাদেরকে দেখাবো। আসলে ওখানে সিঁড়িটা লোহার সিঁড়ি, তো সেটা থেকে উঠে আসতে হলে একটু হাঁপিয়ে পড়েছি আমি। আর চা স্নান করেছি, তো চুলটাও একটু শোকানো হবে, তোমাদের সাথে গল্পও করা হবে। এইভাবে দেখাই। ওই যে দূরে লেকটা দেখা যাচ্ছে, এই দেখো লেক দেখা যাচ্ছে, দেখাতে পারবো কিনা জানি না। ওই যে দূরে লেক দেখা যায়। ঘড়ির কাঁটায় বাজে এখন সাড়ে দশটা, আর আমার হয়েছে এখন মিডনাইট ক্রেভিং। তো কি খাবো কি খাবো, ডিনার তো হয়ে গেছে অনেকক্ষণ আগে, কিন্তু হঠাৎ এত জোর খিদে পেয়ে গেছে, তাই আমি এখন বানাচ্ছি একটুখানি স্যুপ, একটু চিকেন স্যুপ বানাচ্ছি, এই ব্রেড দিয়ে একটু খাবো।